করছি। আসসালামু আলাইকুম ভাই, এদিকে আমরা আছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। এই তো আমাদের সঙ্গে আছে বাদশাহ বরিশাল্লা মনু। কি খবর ভাই?
ইয়ো ইয়ো বরিশাল মনু, কেমন আছো? মনু ডাইলে লবণ দেছো? লবণ না নুন।
নুন ধরেন, জীবনে প্রথম সমুদ্র সৈকতে ঘুরাই নেন, ঘুরাই নেন, তাহলে দুজন থাকবো এদিক দিয়ে। আরো ঘুরে, আরো ঘুরে, আরো ঘুরান। হ্যাঁ, আরো হয়নি, হয়নি, আরো হ্যাঁ, একদম হইতে।
রিয়নের এইটা প্রথম সমুদ্র ভ্রমণ না রিয়ন?
টি টি টিম সহ আসলে ভালো হইতো।
হুম, আমি প্রতি মাসেই একবার আসি, প্রতি মাসে। আমার দাদা রিয়ন রে নিয়ে প্রথম আসলাম, খুব এক্সাইটেড রিয়নের জন্য। রিয়ন দা, তোমার কেমন লাগতে আছে?
আমার তো সেই ভালো লাগতেছে ভাই।
এই তুমি এইখান থেকে নামবা, একদম ওই মাথায় যাই আমরা উঠবো দুজনে, সেটা পানির ভিতর দিয়ে দিয়ে।
কিভাবে পানি দিয়ে, পানি দিয়ে মোবাইল ওই ভাইরা আসুক তারপর
হ্যাঁ, এখন এখন আপাতত এইখান থেকে
এখানে দেখি ইয়া করি।
ইয়া ইয়ার শামুক টোকাবা। Rion, O Rion, lots of love. একটা লাভ আইকে দাও নিচে, একটা লাভ আইকে দাও। এই যে লটস অফ লাভ for Rion.
এই এই আরের মধ্যে অনেক কিছু আছে।
হ্যাঁ,
এই ভাই
শামুক অনেক বড় বড় শামুক পাওয়া যায় অনেক সময়, এখন তো ভাটা এই জন্য এখন কম।
পানি তো এদিকে নোংরা ভাই, ওই দূর থেকে নেন।
হ্যাঁ,
আরেকবার তৈরি হবে নাকি? পানি তো খুব নোংরা ভাই।
হুম, নোংরা কি এই যে পানিটা ওই যে এখন ভাটা ছিল না, এখন আস্তে আস্তে জোয়ার হইতেছে, তো জোয়ার হওয়ার কারণে।
ক্যামেরাম্যান লাগবে এ এক করে দিয়েছিলাম।
হুম, ছবি তুলবা ডিএসএলআর দিয়ে। ওই যে ওই ফুটবল খেলে, আমরা যখন গ্যাং সহ আসছি তখন ফুটবল নিয়ে আসছি, এখন তো আসছি সিঙ্গেল সিঙ্গেল।
শামুক সবাই যে শামুক তুলাইতেছে কি করছে?
এই দিয়ে শামুক ওনারা মালা বানায়।
এদিকে এদিকে দেখেন, বাবা বানায় না।
হুম, এই যে এক সাইজের শামুক টোকা, এক সাইজের শামুক টোকা দিয়ে।
এই যে অনেক শামুক আছে, দেখছো?
এগুলো ফুটা করতে হবে তাই না ভাই?
হুম, ছিদ্র করে তারপরে রশি দিয়ে মালা বানাবা। সাদা সাদা শামুক দেখছো কত সুন্দর। এই এই যে এই এই চার পাঁচ জনে মিললে একসাথে টোকাইলে বুঝছো অনেক টোকানো যায়। শামুক টোকাচ্ছে আমাদের রিয়ন ভাই, কেমন ফিলিংস? এদি একটা মালা বানাইয়া তোমার গার্লফ্রেন্ডে দেবা।
আচ্ছা ঠিক আছে। ফুটা করবো কিভাবে?
ছিদ্র করবা, ওই যে ছোট ভোর আছে না, ভোর দিয়ে ছিদ্র করবা।
দূরে যান, ক্যামেরায় আসবে না।
আরো আছে, ওই যে ওই যে অনেক আছে ভাই, বড় বড়। কেন ওটা ভরাও, ওরা আস্তে আস্তে ওই রে ভরাই ফেলাও।
অনেকগুলো হয়েছে ভাই, দেখেন।
বসে।